Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস টেন থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটাকে আমরা কন্টিনিউ করব। ক্লাস টেন থেকে আমরা যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে অংশীদারি কারবার বা Partnership Business. আমরা অলরেডি এখান থেকে পার্ট নটা ভিডিও করে নিয়েছি, আজকে পার্ট টেন করব, পেজ নাম্বার দুশো চার। আমরা বারো পর্যন্ত করে নিয়েছি, কোষে দেখে চোদ্দো, আজকে আমরা তেরো দাগেরটা করব। ওকে, দেখো তেরো দাগেরটা কি বলেছে, বলছে কুমার টুলির, ওকে একটা জায়গার নাম আছে কুমার টুলির তিনজন মৃৎশিল্পী, ওকে মৃৎশিল্পী মানে মাছ চাষকে বলা হয়। তো একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে টোটাল টাকা নিয়েছে কত, ওয়ান লাখ, ওয়ান লাখ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। ওকে, তারপরে কি বলেছে দেখো, যে ওয়ান লাখ টাকা ধার নিল, এক লাখ টাকা, তারা এই চুক্তি করেন যে, তারা চুক্তিটা করেন যে যে প্রতি বছর, ওকে প্রতি বছর ব্যাংকের কিস্তি, যেহেতু ব্যাংক থেকে ধান ধার নিয়েছে তাহলে আমরা কি জানি ব্যাংক থেকে ধার নিলে আমাকে আমাদের কি দিতে হবে, ইন্টারেস্ট সহ একটা কিস্তি দিতে হয়। ওকে, যেটাকে ইএমআইও বলে। আঠারো হাজার একশো টাকা ওকে দেওয়ার পর বাকি যে টাকাটা থাকছে লাভের সেটা কি অর্ধেক, অর্ধেক বলতে কত, ওয়ান বাই টু কাজের দিনের অনুপাতে, এবং বাকি অর্ধেক সমান টাকা ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে তিনশো দিন, তারপরে হচ্ছে দুইশো পঁচাত্তর দিন আর তিনশো পঞ্চাশ দিন কাজ করেছেন। মোট লাভ হয়েছে তেরো হাজার নয়শো, ওকে তেরো হাজার না ওয়ান লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। ওকে, কি কত টাকা পেয়েছেন হিসেবে, তাহলে এখানে মৃৎশিল্পী অ্যাকচুয়ালি মৎস্য চাষ না, এটা কোনো শিল্প হবে। ওকে, যে কুমারকুটির তিনজন, আরেকবার পড়ে নিই, মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এক লক্ষ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করলেন। আচ্ছা, একটা কারখানা স্থাপন করলেন ব্যাংক থেকে ধার নিয়ে। তারা এই চুক্তি করলেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি, মানে বছরে কত দিতে হচ্ছে আট হাজার একশো টাকা দেওয়ার পর বাকি যে টাকা থাকছে সেটাকে অর্ধেক, মানে অর্ধেক কাজের দিনের অনুপাতে, কাজের দিনের অনুপাতে, এবং বাকি যে অর্ধেক থাকবে সেটা কি করবে, সমান ভাগে ভাগ করে নেবেন। ওকে, এই লাইনটা মনে রাখবে যে একটা হচ্ছে সমান ভাগে ভাগ করে আর একটা হচ্ছে অনুপাতের হিসেবে ভাগ করে। গত বছর তারা যথাক্রমে তিনশো দিন, তিনশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর দিন আর তিনশো পঞ্চাশ দিন কাজ করেছেন। তাহলে মোট লাভ হয়েছে কত, এক লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। ওকে, মানে বছরের শেষে লাভ হয়েছে। তাহলে কে কত টাকা পেয়েছেন হিসাব করে লিখি, আমরা তো জানি না কে কত টাকা পেয়েছিল, আমরা জানি যে ব্যাংক থেকে ধার নিয়েছে। ওকে, তো চলো এই অঙ্কটা আমরা করব। আচ্ছা, আর একটা কথা বলেছি, ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু মিউজিক পেতে পারো এই ভিডিওটাতে, কেন কি পাশে পুরো লাউডি মিউজিক চলছে। ওকে, তো don't mind, আমরা অঙ্ক দিকে ফোকাস করব। ওকে, দেখো তাহলে অঙ্কটা আমরা শুরু করব কোথার থেকে, আমরা এখান থেকে শুরু করব। ওকে, দেখো যে গত বছর তারা যথাক্রমে এতদিন আর এতদিন এতদিন কাজ করেছেন, তাহলে এই যে দিনগুলো আছে এগুলোর কি আমরা বের করব, অনুপাতটা বের করে নেব। ওকে, তাহলে আমরা লিখব গত বছরের, দেখো লিখব গত বছরের গত বছরের তাদের তিনজন বন্ধু, তাই আমি তাদের লিখলাম, তাদের কাজের, ওকে তাদের কাজের, এটা কি যেহেতু দিন বলেছে তাহলে দিনের অনুপাত, দিনের অনুপাত, তাহলে অনুপাতটা আমরা কি প্রথমে তিনশো is to, তারপরে দুইশো পঁচাত্তর is to, তারপরে কত তিনশো পঞ্চাশ। ওকে, এটাকে আমরা কাটাকাটি করব। দেখো পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে পাঁচ ছয় তিরিশ পাচ্ছি, শূন্যটা এখানে চলে আসবে। পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছাব্বিশ সাতাশ, দুই মানে আবার পাঁচ পাঁচ পঁচিশ, আবার পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ সাতা পঁয়ত্রিশ সত্তর, আবার পাঁচ দিয়ে আমরা কাটাকাটি করতে পারি, তাহলে পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, দুই বেঁচে আছে মানে পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা কত পেলাম না এখানে পাঁচকে পাঁচ দুই বেঁচে ছিল তাই তো কুড়ি, মানে চার পাঁচে কুড়ি। ওকে, তাহলে আমরা পেলাম twelve is to eleven is to fourteen. Okay, এই অনুপাতটাকে আমরা কি করব, একটু যোগ করে নেব। তাহলে দেখো আমরা অনুপাতগুলো সাধারণত যোগ করি বারো প্লাস এগারো প্লাস কত চোদ্দো, তাহলে যোগ করো কত হচ্ছে এখানে দশ বিশ তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আর একে সাঁইত্রিশ, তো এটা যোগফল কত দাঁড়াচ্ছে থার্টি সেভেন। এবার বছরের শেষে লাভ হয়েছে কত, আমি অঙ্কটা এখান থেকে শুরু করছি। ওকে, বছরের শেষে লাভ হয়েছে বা আমরা লিখতে পারি মোট লাভের পরিমাণ। ওকে, বছরের শেষে লাভ হয়েছে বা মোট লাভের পরিমাণ, তো চলো আমরা লিখি মোট লাভের পরিমাণ, সেটা কত এক লক্ষ উনচল্লিশ হাজার একশো, এক লক্ষ উনচল্লিশ হাজার একশো। ওকে, এত টাকা। ওকে, এরপরে কি করব, এখান থেকে কি করেছে ব্যাংকের কিস্তি কত দিয়েছে, দেখো এটা বছরের শেষে লাভ হয়েছে, ভালো মতো বুঝবে, বছরের শেষে এত লাভ হয়েছে, আর ব্যাংকের কিস্তি বছরে কত দিতে হচ্ছে আঠাশ হাজার একশো টাকা, এটাও বছরের হিসেব, টোটাল বছরে এত টাকা পেলো, তাহলে এই টাকা থেকে বছরে ওকে আঠাশ হাজার একশো টাকা কি কিস্তি দিতে হচ্ছে, ব্যাংকে দিতে হবে, তাহলে এটা থেকে এটা কি করতে হবে আমাকে বিয়োগ করতে হবে। ওকে, তাহলে আমরা লিখবো যে ব্যাংকের কিস্তি, যে ব্যাংকের কিস্তি, ওকে, ব্যাংকের কিস্তি কত? ব্যাংকের কিস্তি হচ্ছে আঠাশ হাজার একশো। ওকে, এত টাকা, এত টাকা দেবার পর, এত টাকা দেবার পর, ওকে, এত টাকা দেবার পর বাকি লাভের পরিমাণ, বাকি তো থাকছে কিছুটা লাভ, ওকে, পুরো লাভটা তো দেখো যাচ্ছে না এখান থেকে, তাই না? এখানে এক লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা থেকে আমি আঠাশ হাজার মাত্র একশো টাকা দিচ্ছি, তাহলে বাকি লাভটা থাকছে। তাহলে আমরা লিখবো যে বাকি লাভের পরিমাণ, বাকি লাভের পরিমাণ পরিমাণ কত হবে? আমরা কি করব যে দেখো এটা থেকে এটা বিয়োগ করব। তাহলে দেখো আমরা ইকুয়ালটা এখানে নিচ্ছি, যেহেতু এখানটা জায়গা হচ্ছে না, তাহলে আমরা কি করব এক লাখ উনচল্লিশ হাজার একশো লিখব, সেখান থেকে আমরা বিয়োগ করব কত? সেখান থেকে বিয়োগ করব আমরা যেটা ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা। ওকে, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে চলো এক লাখ উনচল্লিশ হাজার একশো থেকে আমাকে করতে হবে আঠাশ হাজার একশো, মানে আঠাশ হাজার একশো, শূন্য শূন্য শূন্য, ন থেকে আট বাদ দিলে এক, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে এগারো হাজার, এক লাখ এগারো হাজার। তাহলে এটা থাকছে আমার one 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 zero zero zero. Okay, এত টাকা। ওকে, এটাও কিন্তু আমার কি থাকছে লাভ, মানে ব্যাংকে কিস্তি দেওয়ার পরও লাভ আমার থাকছে এক লক্ষ এগারো হাজার টাকা। এই এক লক্ষ এগারো হাজার এবার কি করব দেখো যে কি বলেছে যে এত টাকা ধার করেছেন আর এত টাকা কিস্তি দিয়েছেন, দেওয়ার পর বাকি লাভের কিস্তি দেওয়ার পর বাকি যে লাভ সেটা কি অর্ধেক কাজের দিনের অনুপাতে আর এবং বাকি অর্ধেকই সমান ভাগে। তাহলে এই টাকাটা মানে ব্যাংকে কিস্তি দেওয়ার পর যে টাকাটা থাকলো সেই টাকাটাকে অর্ধেক, ওকে, প্রথমে অর্ধেক করে নিয়েছে, বাকি লাভের অর্ধেক। তাহলে এর অর্ধেক বলতে কি আমরা ওয়ান বাই টু দিয়ে করব। ওকে, তাহলে দেখো এখানে কি লিখেছে যে বাকি লাভের অর্ধেক। ওকে, তাহলে আমরা লিখব যে সুতরাং বাকি লাভের অর্ধেক। ওকে, এটা মানে কি বোঝায়, বাকি লাভ তো আমার এটা এক লক্ষ এগারো হাজার টাকা, তাহলে এক লক্ষ এগারো হাজার, ওকে, এর অর্ধেক মানে কত, এক বাই দুইকে অর্ধেক বলা হয়, এত টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার এখান থেকে এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে কত পাবো দেখো, দুই দিয়ে কাটো প্রথমে এগারোকে, তাহলে পাঁচ দুগুণে দশ, এক বেঁচে আছে, আবার এগারো হলো, আবার পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দুগুণে দশ, বাকি দুটো শূন্য লাগিয়ে দেবো, তাহলে কত হলো পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, এত টাকা। ওকে, এই টাকাটারও কন্ডিশন দিয়েছে, দেখো কি বলেছে, এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবে, মানে বাকি অর্ধেক মানে এই অর্ধেক টাকাটা আবার কি করবে, তিনজনে সমান ভাগে ভাগ করে নেবে। ওকে, যেহেতু তিন তিনটা বন্ধু ছিল, তাহলে আমরা কি লিখব, আমরা এরপরে লিখব যে এই টাকাটা যেটা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, তাহলে আমরা লিখব যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, ওকে, তিনজনে তিন জনে সমান ভাগে ভাগ করে নেবে, তিনজনে, ওকে, সমান ভাগে ভাগ করে নেবে, বা এটা করার আগে ওকে তিনজনে সমান ভাগে ভাগ করে নেবে, তাহলে এটা আগে লিখে নিই, তিনজনে সমান ভাগে ভাগ করে নেবে, ভাগ করে নেবে, তাহলে কি হবে, তিনজন, দেখো যেহেতু তিনজন এই টাকাটা ভাগ করছে, তাহলে আমরা কি করব, এটা লিখবো ভাগ তিন লিখবো, তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশোকে আমরা ভাগ করব কত দিয়ে, তিন দিয়ে, সমান সমান এত টাকা। তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে দেখো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা উপরে থাকবে আর তিনটা আবার নিচে চলে আসবে। ওকে, এবার এটাকে যখন তিন দিয়ে আমরা কাটবো তাহলে দেখো প্রথমে পাঁচ নাও, তিন অক্ষ তিন পাচ্ছি, কত বেঁচে থাকলো দুই, দুই মানে পঁচিশ, তাহলে তিন আসছে কত চব্বিশ, এক বেঁচে থাকছে মানে পনেরো, তিন পাঁচ পনেরো, দুটো শূন্য, আঠেরো হাজার কত হলো পাঁচশো টাকা। এই আঠেরো হাজার পাঁচশো টাকা তারা প্রত্যেকে পাবে, প্রত্যেকে। ওকে, আঠেরো হাজার পাঁচশো টাকা সে প্রত্যেকে পাচ্ছে। ওকে, এই টাকাটা কিন্তু আমার প্রয়োজন পড়বে। ওকে, এই টাকাটা আমরা তাহলে বক্সের মধ্যে রেখে দিই। এবার তারপরে কি বলেছে দেখো, গত বছর তারা এত কাজে, আচ্ছা আরেকবার পড়ো, বলেছে যে তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এক লাখ টাকা ধার নিয়েছে। মৃৎশিল্পী একটি কারখানা স্থাপন করে তারা চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি এত টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের এই যে অনুপাতে আমি বলেছিলাম যে অনুপাতে কি করবে, বাকি লাভের অর্ধেক তো আমি বের করেছি আর বাকি লাভের অর্ধেক সমান ভাগও ভাগ করে দিলাম, কিন্তু অনুপাতটা আমরা এখনো করলাম না। ওকে, তাহলে এবার অনুপাতটা আমরা করব। তাহলে আমরা লিখব যে পাঁচ হাজার পাঁচশো যেটা থাকলো আমার এই টাকাটা অর্ধেক করার পর অনুপাত হবে। তাহলে আমি প্রথমে আগে এটা লিখতাম, পরে এটা লিখলে বেস্ট হতো। তাহলে চলো আমি লিখে দিচ্ছি পঞ্চান্ন হাজার, এই যে পাঁচশো টাকা অর্ধেক করার পর, একবার বলছি দেখো অর্ধেক করার পরে দিনের অনুপাতে, দিনের অনুপাত, দিনের অনুপাত কোথায় আমাদের প্রথমে বের করে রেখেছি। তাহলে এই টাকা আমরা লিখব এই টাকা তিনজনে, তিন জনে, ওকে, তিনজনে কি কাজের দিনের অনুপাতে, কাজের দিনের অনুপাতে, ওকে, কাজের দিনের অনুপাতে ভাগ করে নেন, ওকে, ভাগ করে নেন। ওকে, এটা লেখার পর তাহলে আমরা এত টাকার মধ্যে প্রথম বন্ধু পাবে, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে যেহেতু তিন বন্ধু তাহলে প্রথম বন্ধু ধরি, প্রথম বন্ধু পাবে, তাহলে প্রথম বন্ধুর অনুপাত কি কাজের দিনের অনুপাত, দেখো প্রথম বন্ধু কত টুয়েলভ, তাহলে আমরা উপরে বসাবো টুয়েলভ, ওকে, আর নিচে কি তিনজনের যোগফল কত থার্টি সেভেন, তাহলে থার্টি সেভেন হচ্ছে আবার নিচে, আর কত টাকা ভাগ করে নিয়েছেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এবার এটাকে কি করব আমরা কাটাকাটি করব। ওকে, তাহলে দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত আসবে, একটাতে সাঁইত্রিশ, সাঁইত্রিশ তো একবারে কাটতে পারছি না, তাহলে আমাকে সাঁইত্রিশ দিয়ে এটাকে ভাগ করব। ওকে, সাঁইত্রিশ দিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশোকে আমরা যদি ভাগ করি তাহলে কত পাবো, শুধু একবার করব। ওকে, তাহলে দেখো পঞ্চান্ন যদি নিই তাহলে সাঁইত্রিশকে সাঁইত্রিশ পাবো, কেন দুই দিয়ে দিলে সাঁইত্রিশ দুগুণে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটাকে পনেরো ধরবো, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত আসলো এখানে আট। ওকে, আর এখানে হাতের এক চলে আসলো, তাহলে চার হয়ে গেলো, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, যেহেতু আঠারো সাঁইত্রিশের চাইতে ছোট তাহলে আমরা পাঁচকে নামাবো। ওকে, এবার যদি পাঁচ দিয়ে গুণ করি দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ মিলে যাবে, হাত থাকলো তিন, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো আঠারো মিলে গেল। এই যে দুটো শূন্য, এই দুটো শূন্য কোথায় চলে আসবে এখানটায়, তাহলে কত হলো পনেরোশো। তাহলে একবারে কাটাকাটি করে দেখেছি আর তো দেখাবো না, তাহলে এটা হচ্ছে পনেরোশো। এবার পনেরোশোকে বারো দিয়ে গুণ করব, তাহলে এটাও করে নিই এখানে যে পনেরোকে শুধু বারো দিয়ে গুণ করবো, পরে শূন্য দুটো লাগিয়ে দেবো। পাঁচ দুগুণে দশে শূন্য, হাতের এক, দুই অক্ষ দুই আর একে কত তিন, এটাকে কাটবো পাঁচককে পাঁচ, একককে এক, তাহলে এটা হচ্ছে শূন্য, পাঁচ আর তিনে যোগ করলে আট, তাহলে কত হলো একশো আশি। তাহলে এটা হলো একশো আশি, বারো আর পনেরো গুণ করে আবার দুটো শূন্য আমাকে পিছনে লাগাতে হবে, তাহলে কত হলো আঠারো হাজার। ওকে, এত টাকা। ওকে, এই টাকাটা কে পাচ্ছে? প্রথম বন্ধু। ওকে, এবার আমরা দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে বের করবো যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে দ্বিতীয় মানে বন্ধু লিখতে পারি। ওকে, এটা প্রথম বন্ধু লিখে দিই। ওকে, প্রথম বন্ধু পাবে, এটা দ্বিতীয় বন্ধু পাবে। দ্বিতীয় বন্ধুর অনুপাত কাজের দিনের অনুপাত দেখো কত আছে এগারো, তাহলে সেম, এইগুলো কোনো চেঞ্জ হবে না, শুধু বারোর জায়গায় এগারো আসবে, বাকি সেম। নিচে যোগফলটা সাঁইত্রিশ আর এখানে পঞ্চান্ন হাজার পাঁচশোই থাকবে। এটা কাটাকাটি একবারই করে দেবো, আমরা একবার ভাগ করে নিয়েছি, সেটা কত আসছে পনেরোশো। এবার পনেরোকে শুধু এগারো দিয়ে গুণ করো, পনেরোকে সরি পনেরোকে এগারো দিয়ে গুণ, তাহলে পাঁচককে পাঁচ, আবার একককে এক, এটাও পাঁচ, এটা এক, তাহলে পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে one hundred sixty five, one hundred sixty five, দুটো শূন্য লাগিয়ে দেবো, ষোলো হাজার পাঁচশো টাকা, এটা একটা টাকা। ওকে, ষোলো হাজার কি থাকছে পাঁচশো টাকা। সেমভাবে তৃতীয় বন্ধুর ক্ষেত্রে বের করবো, তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, ইজি অঙ্ক এগুলো, জাস্ট তোমাকে একটু পেশেন্স রেখে করতে হবে। ওকে, তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধু পাবে, তাহলে তৃতীয় বন্ধু কত পাচ্ছে? তৃতীয় বন্ধু শুধু অনুপাতটা আমরা চেঞ্জ করব। তৃতীয় বন্ধুতে কত আছে? কাজের দিনের অনুপাত চার, চোদ্দ, বাকি সেম অনুপাতগুলো যোগফল সাঁইত্রিশ আর পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, পঞ্চান্ন হাজার একটা পাঁচ মিস্টেক, এত টাকা, তাহলে কাটলে কত হবে? এটা হচ্ছে পনেরোশো। তাহলে এই পনেরোকে শুধু চোদ্দ দিয়ে গুণ করবো, তাহলে পনেরোকে আমরা চোদ্দ দিয়ে গুণ করবো, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, চার অক্ষ চার, চার দুয়ে ছয়, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে এক, তাহলে এটা হচ্ছে শূন্য, ছয় পাঁচে এগারো এক, দুশো দশ আসছে। চোদ্দ আর পনেরো গুণ করে দুটো শূন্য পিছনে লাগিয়ে দেবো, তাহলে কত হলো একুশ হাজার টাকা। ওকে, একুশ হাজার টাকা। এবার কি করব আমরা? এবার কি বলেছে যে কি কত টাকা পেয়েছেন হিসাব করে লিখি, মোট লাভ হয়েছে এত টাকা, কি কত টাকা পেয়েছে। তাহলে দেখো এখানে প্রথম বন্ধু কিন্তু আমার এত টাকা পেয়েছে, আর তিনজনে যে আমি সমান ভাগে ভাগ করে দিয়েছি সেটা কত আঠারো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু প্রত্যেকে পাচ্ছে। তাহলে এই টাকাটার সাথে প্রত্যেক বন্ধুর সাথে টাকাটা যোগ করবো না, আঠারো হাজার পাঁচশোর সাথে এটা যোগ হবে, আঠারো হাজার পাঁচশো দ্বিতীয় বন্ধু এখান থেকে পাচ্ছে, আঠারো হাজার পাঁচশো আবার দ্বিতীয় বন্ধু এই জায়গাটা পাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম বন্ধু মোট টাকা পাবে, ওকে, যে প্রথম বন্ধু প্রথম বন্ধু মোট পাবে, মোট পাবে, তাহলে প্রথম বন্ধু কত, এখানে কত বের করেছি আঠারো হাজার, তাহলে এখানে হচ্ছে আঠারো হাজার, ওকে প্লাস আর প্রত্যেকে কত করে পাচ্ছে, যখন তিনজনকে আমরা সমান ভাগে ভাগ করে দিলাম সেটা কত আঠারো হাজার পাঁচশো, তাহলে প্রত্যেককে আমি আঠারো হাজার পাঁচশো টাকা দিতে হবে। তাহলে এটা যদি যোগ করে কত হচ্ছে দেখো আঠারো আর আঠারো, আঠারো আঠারো কত ছত্রিশ হাজার পাঁচশো। ওকে, আঠারো আঠারো যদি যোগ করছি তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা একটা আমার ফাইনাল উত্তর। ওকে, এখানে আসলো আমার একটা ফাইনাল উত্তর। সেমভাবে সেমভাবে আমরা শুধু দ্বিতীয় বন্ধু লিখব, দ্বিতীয় বন্ধু মোট পাবে, দ্বিতীয় বন্ধু শুধু চেঞ্জ হবে এখানে, যে দ্বিতীয় বন্ধু কত ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, আর বাকি তো এটা টাকাই পাচ্ছে, কেন এই টাকাটা আমাকে সব মানে তিনটা বন্ধুকে দিতে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে আঠারো হাজার আর ষোলো হাজার যদি যোগ করি তাহলে দেখো দুটো শূন্য শূন্য, এখান থেকে পাঁচ আর এখান থেকে পাঁচ, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক, তাহলে এটাকে সাত ধরে নিই, সাতশো চোদ্দো পনেরোর পাঁচ হাতের এক, তাহলে এটা হচ্ছে থ্রি, কত দাঁড়াচ্ছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা আমার ফাইনাল উত্তর, বুঝতে পারছো নিশ্চয়ই। সেমভাবে তৃতীয় বন্ধু, জাস্ট একটা করলেই বাকিগুলো একদম হুবহু কপি। ওকে, জাস্ট একটা তোমাকে লাইন বুঝতে হবে। তাহলে তৃতীয় বন্ধুর টাকা কত একুশ হাজার টাকা, এর সাথে কত যোগ করবো সেম আঠারো হাজার পাঁচশো, কেন এই টাকাটা আমাকে তিন বন্ধুকেই দিতে হবে। তাহলে দেখো একুশের সাথে আঠারো যোগ করো, তাহলে এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য, মানে দুটো শূন্য হচ্ছে, এর পাঁচ এর শূন্য যোগ করলে পাঁচই হবে, যেহেতু যোগ করছে আট আর একে নয়, দুই আর একে তিন, তাহলে উনচল্লিশ হাজার কত হচ্ছে পাঁচশো টাকা। এটা আমার তৃতীয় বন্ধু পাচ্ছে। ওকে, এটাই হচ্ছে ফাইনাল রেজাল্ট। বুঝতে পেরেছো অঙ্কটা? দেখে নাও একটু, জাস্ট অঙ্কটা এক লাইন করে পড়বে আর তার সাথে করতে হবে। ওকে, ভিডিওটাকে বারবার দেখো, ঠিক বুঝতে পারবে তোমরা। সঙ্গে বইটা কিন্তু রাখতে হবে। ওকে, বই না রাখলে পরে পারবে না, কারণ আমি যেহেতু কোশ্চেনটা টুকিনি, আমি জাস্ট অঙ্কটা করছি, কেন কোশ্চেনটা টুকলে অনেক সময় লেগে যাবে। আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি যাতে তোমরা স্ক্রিনশটগুলো নিতে পারো। ওকে, স্ক্রিনশট নিয়ে রেখে দাও। ওকে, আচ্ছা নেক্সট আমরা একটা অঙ্ক একটা পার্টেই করছি, কেন কি অঙ্কগুলো বেশ সময় লাগছে। ওকে, নেক্সট পার্টে আমরা চোদ্দো নাম্বারটা করব, সেটা হচ্ছে পার্ট নাম্বার ইলেভেনে। ওকে।